আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইনশাল্লাহ বরাবরের মতন আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেন্সর নষ্ট হলে আমরা কীভাবে চেঞ্জ করব আর সেন্সর কী কারণে নষ্ট হয় এটা আমরা দেখি। এই যে সেন্সর, সেন্সর আসলে এগুলো আমরা ডে বাই ডে আবার আমরা ক্লাস করাবো। আমরা আজকে হ্যান্ড স্কিলে ক্লাস করতেছি। সেন্সর, এই যে এই সেন্সরটা কী কারণে নষ্ট হয়, এই দেন আমাদের আমাদের সেন্সরটা নষ্ট হয় আলো, মানে একটা ফোন দিলাম, একটা নাম্বারে কল দিলাম, কল দেওয়ার পরে যদি দেখি আমাদের যেরকম একটা তো কল দিলাম, আমার লাইট অফ হয়ে গেছে, দেখছেন ডিসপ্লে আলো গেছে গা। এই যে এই এটার বলে সেন্সর। এই সেন্সরটা যদি নষ্ট হয় কী কী রোগ আসতে পারে ইনশাল্লাহ আমরা এটা ডিটেলসে বলবো। কিন্তু আমরা আজকে শিখবো সেন্সর নষ্ট হয়েছে এখন চেঞ্জ করব কিভাবে করব, ওই প্রসেসটা একদম সিম্পলি কীভাবে সেন্সর নষ্ট হলে চেঞ্জ করবেন। এটা হলো সেন্সর, এটা হলো আমাদের সেন্সর। এই সেন্সরটা এটা এখন বলতে পারেন ভাই শুধু আমরা এই বোর্ডে দেখাইতেছি না, প্রত্যেকটা মডেলের সেম প্রসেস। এই যে দেন কোনোটাতে আছে আপনার এটাতে র্যাবন র্যাবন সিস্টেম, কোনোটাতে র্যাবন সিস্টেম, তাহলে র্যাবন সহকারে চেঞ্জ করবেন। কিন্তু এটাতে আমরা ডাইরেক্ট বোর্ডে, এই জন্য এই বোর্ডের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভিডিও এই বোর্ডে দিয়ে আমরা কনফার্ম কমপ্লিট করব, কারণ এই বোর্ডের মধ্যে সব আছে। এখন বোর্ডে চেক আর র্যাবন টাইপের তো র্যাবন চেঞ্জ আটকানোর পরে এই হলো আমাদের সেন্সর, ঘুরে দিলাম, আমার আমার দিকে আনলাম। এই যে সেন্সর, এই সেন্সরটা সেন্সর সেম মাউথ স্পিকার, আমরা যেভাবে মাউথ স্পিকার চেঞ্জ করছি সেম প্রসেস একদম। এখন দেখেন আমি একটা প্রসেসে সব শিখাবো। মাউথ স্পিকার যেভাবে করছি, সেন্সর, ফ্ল্যাশ লাইট, আরও অনেক কিছু, এন্টিনা, সবগুলো ইনশাল্লাহ একে প্রসেসে নিয়ে আসবে। একটু ফ্ল্যাগ পেজ দিলাম, তিনশো পঞ্চাশ হিট, হিট রাখলাম তিনশো পঞ্চাশ, বাতাস ষাট দিলাম। এই যে তারপর এই যে এভাবে করে আমরা একটু ঘুরাবো। এটা খারাপ হলে তো চেঞ্জ করবো, ভালো হলে তো আর চেঞ্জ করার দরকার নাই। এই যে আমরা করে আমরা ঘুরামু হটগানটা, এক জায়গায় ধরে রাখবো না, নাহলে আমাদের বোট পুড়ে যাবে। এই যে আমরা করে ঘুরাইলাম, ঘুরানোর পর আমরা দেখবো আগে লড়ে কিনা। অনেকে না লড়া ছাড়া এমনি চিমটি দিয়ে নিয়ে আসে, এমনি এমনি করে চিমটি দেয়। এই চিমটি দিতে গেলে বোর্ডের পিনগুলো সব নষ্ট হয়ে যাবে। আমরা চিমটি দিব না, আমরা স্মুথলি দেন হটগান ধরার একদম স্মুথলি ঘুরাবো। যারা আমার স্টুডেন্ট আছেন আপনারা তো সবাই ইনশাল্লাহ আমার হটগান ধরাটা শিখছেন, ওভাবে স্মুথলি ধরবেন, ধরার পরে জাস্ট টোকা দিবেন। এই যে টোকা, টোকা দিয়ে লড়ে তাহলে এটা একটু ধাক্কা দিয়ে ফালাই দিবেন, বাস শেষ। নিচের দিকে কোনো খামচি দিয়ে আনার দরকার নেই, ফালাইছেন সেন্সর। এখন এই সেন্সর খারাপ, ফালাই দেন, নতুন একটা লাগাই দেন। আর যদি না থাকে তাহলে আমি আমার স্টুডেন্টদের বলছিলাম না, যদি সেন্সর না পান তাহলে কি করবেন, এই সেন্সরটা ফালাই দিয়া জাস্ট তাতাল দিয়ে একটা সোল্ডারিং করে দিবেন, ব্যাস। তখন সেন্সরের অপশনটা অফ হয়ে যাবে, সেট কাজ করবে। তাহলে আর ফোন দিলে আর ফোন আলো চলে যাবে না। আচ্ছা, এখন আমরা সেন্সর লাগাবো। এই সেন্সর এটা ধরেন এটা ফালাই দিলাম, এখন সেন্সর লাগানো প্রসেস। এখন এখানে আমরা এটা উঠানো দরকারও নাই, কিছু করা দরকার নেই। এখন একশো আটত্রিশ ডাইরেক্ট একশো আটত্রিশ একশো আটত্রিশ দিয়ে একটু সোল্ডারিং করে দেবো উঁচু উঁচু করে, মাউথ স্পিকারের মতন একদম সেম। আর কেউ যদি আমার কথা বুঝতে সমস্যা হয় একটু বুঝে নেবেন, সরি আমার ল্যাঙ্গুয়েজ আমার কাছে। আমি চেষ্টা করি আপনাদেরকে সবাইকে এভাবে ইউটিউবের মাধ্যমে যারা যারা আইসা কাজ শিখতে পারেন না অথবা অনেক সময় দোকান বন্ধ করে আসতে পারবেন না, তাদের জন্য ভিডিও বানাচ্ছি। একদম পেস্টিং আইসি পর্যন্ত চলে যাবো ইনশাল্লাহ একটা একটা করে, তাহলে আপনারা ওখান থেকে থেকে থেকেও শিখতে পারবেন। আর যদি মনে হয় না আমরা সরাসরি আসবো, অনলি আমার অ্যাডভান্স কোর্স বিশ দিনের, আর বেসিক যারা এই এটি বেসিকের মধ্যে থাকতেছে, যা দেখতেছেন একদম পেস্টিং আইসি আর ডায়াগ্রাম ব্যতীত সব বেসিকের মধ্যে থাকবে। বেসিকের মধ্যে সব থাকবে, সিম ট্রে, তারপরে charging port, mouth speaker, battery connector কীভাবে চেঞ্জ করব, পাওয়ার এবং ফ্লাশ, মানে একটা বেস কীভাবে চেঞ্জ করবো, এটি বেসিকের মধ্যে থাকবে। তো ইনশাল্লাহ আমার বেসিক কোর্সটা হলো পনেরো হাজার টাকা, অ্যাডভান্স কোর্সটা হলো বিশ হাজার টাকা। হ্যাঁ, কিন্তু আপনারা এখান থেকে যদি নিতে পারেন, আমি একদম কোনো একদম যেটা প্রপারলি করি, এখানে আসলেও তা যা শিখাবো আপনি ওখান থেকে বসে বসে তাই শিখবেন। তো এই জন্য জাস্ট একটু হ্যান্ড স্কিল, আমার আমার ফোকাস হলো হ্যান্ড স্কিলটা কীভাবে সম্পূর্ণ করা যায়। সেই জন্য যারা যারা আমাদের কোর্সটা নিতে পারেন তারা ডিটেলসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা ভিডিওতে আমার কাজের সাথে এত লং কাজের ডিটেলস বলা ঠিক হবে না, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা চলে যাই আবারই। তাহলে আমরা এইভাবে সোল্ডারিং করলাম, করার পরে একটু ফ্লাগ পেস্ট যেটা আছে পুরাতন ওটা মুছে লাইতে পারেন, কেননা তাতাল লাগলে ফ্লাগ পেস্টটা মৃত ঘোষণা করে, যেটা আমি আমার স্টুডেন্টকে বলছি। এই জন্য নতুন একটু ফ্লাগ পেস্ট দিলাম, হালকা হালকা দিলাম। তারপর একটা নতুন সেন্সর আনলেন অথবা একটা পুরাতন বোর্ডের থেকে আনলেন, আনার পরে যে পজিশন ছিল ওভাবে আবার বসাই দিবেন। একটা পুরাতন বোর্ডের আনবেন, কারণ পুরাতন বোর্ডের আনার জন্য কীভাবে দিতে হবে হিট মনে আছে তো না আমার পুরাতন স্টুডেন্ট আপনাদের পিছন দিয়ে হিট দিবেন। যদি কোনো কিছু আনেন পুরাতন বোর্ডের থেকে, তাহলে এই যে এরকমভাবে পিছন দিয়ে হিট দিবেন, হটগানে উপর দিয়ে আনবেন না, পিছন দিয়ে হিট দিয়ে আনবেন, তাহলে ওই জিনিসটা নষ্ট হবে না। এটা আমরা সবাই যে কোনো কিছু আনবেন আইসি ব্যতীত, কানেক্টর মানেক্টর এন্টিনা ফ্ল্যাশ লাইট সিম ট্রে যেটাই আনেন পিছন দিয়ে হিট দিয়ে আনবেন, শুধু আইসি ব্যতীত, আইসি উপর দিয়ে হিট দিয়ে আনতে হবে। আচ্ছা, এভাবে করে আমরা এই যে সেন্সরটা, এখন এই সেন্সর বসানো হিট তিনশো, সেন্সর উঠানো হিট তিনশো পঞ্চাশ, আর বাতাস ছিল ষাট, আর আমাদের অ্যানালগ ডিভাইসে ছিল বাতাস বাতাস হলো দুই, আর বসানো হিট বসানো হিট হলো বসাবো আমরা তিনশো হিটে, বাতাস থাকবে পঞ্চাশ, আর অ্যানালগও থাকবে বাতাস ওই দেড়। ইনশাল্লাহ আমরা আবারই চলে যাই, বসাবো এখন। হিট আমরা রাখলাম, এই যে আমরা সুন্দর করে দেখেন, এই যে আমরা করে হিট দিব, ঘুরাবো, একটু দূরত্বে দূরত্বে হিট দিয়ে ঘুরাবো যেন আমাদের প্লাস্টিকটা নষ্ট না হয়ে যায়। একদম সি সিম্পলই। এই যে দেন পঁচিশের মতন গেছে, এখন বসছে কি না, এই বসার জন্য এই যে টোকাটা, এই টোকাটা শিখেন, কেননা এই টোকাটা আমাদের আইসি লেভেলে লাগবে, আইসির কাজ করার জন্য ইজি হবে, এখন থেকে শিখে নেন। এই যে এই যে এভাবে করে এই যে টোকা দিলাম, দেন বসে গেছে জায়গা। যদিও না জায়গা না ফেরত আসে তার মানে বসে না, এই যে বসে গেছে, তার মানে সেন্সর বসে গেছে, জাস্ট সেন্সর চেঞ্জ হয়ে গেল। কয় মিনিট লাগলো? দশ মিনিটও লাগে নাই। এভাবে করে ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা কাজ ইজিলি করতে পারবেন। আমার টপিকটা ভালোভাবে ফোকাস দেন, আর যদি না বুঝেন তাহলে বলেন, আমি আবারই ভিডিও করে পাঠাবো। কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা পারেন তাদের জন্য বানাইতেছি না, আপনারা মনে কষ্ট নিয়েন না। যারা পারেন না তাদের জন্য, যারা পারেন তো পারেনি। আবার অনেক সময় বলতে পারেন ভাই আমরা তো এটি পারি, কেন ভিডিও করছেন? পারলে তো আলহামদুলিল্লাহ, যারা পারে না এবং আমার পুরাতন স্টুডেন্ট ভুলে যেতে পারে, ওনাদের জন্য আসলে মূলত ভিডিওগুলো বানানো। তো দেখলাম যদি ওনাদেরকেও বানায় দেই তাহলে তো আলহামদুলিল্লাহ ওনারাও হেল্প হইলো। সাথে সাথে যারা মার্কেটে অলরেডি কাজ করতেছে, অনেকে, আমি তো মার্কেট লেভেলে ছিলাম, আমি জানি, আমি একটা টেকনিশিয়ান, অনেকে সেন্সর চেঞ্জ করতে পারে না, অনেক কিছু চেঞ্জ করতে পারে না, আপনাদের কাজে লাগবে। যারা চেঞ্জ করতে পারে না আপনাদের কাজে লাগবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ইনশাল্লাহ বুঝা বুঝা নোট করবেন, নিজেরা নিজেরা কয়েকটা বোর্ড নিয়ে ট্রাই করবেন। আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।